ঝাল পরোটা বানিয়ে চুলে একটা রেমিডি দিয়ে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিলাম। গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে ভাবছি যে সকালবেলা এই ঝাল পরোটা বানাবো। এর মধ্যে পেঁয়াজ, ধনিয়া পাতা আর কতগুলা কাঁচামরিচ দিয়েছি কুচি কুচি করে। এইভাবে ঝাল পরোটা না খুবই মজা হয়। এই তো আমি কিন্তু একদম পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন এই যে প্যানে একটু তেল দিয়ে টিস্যু দিয়ে তেল নিয়ে কিন্তু মুছে দিলাম, আর নিচে লেগে পড়বে না। আর এই প্যানটা একটু গরম করেই কিন্তু নিতে হবে, তা না হলে লেগে পড়বে। এই তো ভালো করে কিন্তু দিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা পরোটাই কিন্তু বানিয়ে নিব। আর পরে একটু সামান্য একটু তেল দিয়ে দিব, কারণ তেল আমি বেশি দেব না। সকালবেলায় তেল দিয়ে এই রুটি ভাজা খেতে কিন্তু ভালো লাগবে না, খেতে ভালো লাগলেও খেয়ে দিয়ে কিন্তু পরে ভালো লাগবে না। সেই জন্য এই যে একটু সামান্য একটু করে দিয়ে দিব। এই তো এটা কিন্তু হয়েই গেছে প্রায়, আর একটু ছেঁকা দিলেই হয়ে যাবে। আর এই ধরনের রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে, পরোটা, রুটি। আমি তো মাঝে মধ্যে এইরকম এরকম রুটিও বানাই, মানে এই যে সব কিছু ছাড়া আর কি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ছাড়া এমনিতেও তো এইভাবেই রুটিটা বানাই। আর এই যে ঝাল ঝাল করে এরকম পরোটা, এটা কিন্তু খুবই ভালো লাগে, তাই না? এই তো আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গিয়েছে। আর এইটা একদম শেষের, এইটা কিন্তু অনেকটা বড় হয়েছে, মানে যেটুকু বাকি ছিল সবটুকুই কিন্তু আমি দিয়ে দিয়েছি, সেই জন্য একটু বড় হয়েছে। এই তো ভালো করেই কিন্তু আমি ভেজে নিয়েছি, চারদিক চেপে চেপে খুন্তি দিয়ে এভাবে কিন্তু ভেজে নিয়েছি। ওই দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সস দিয়েও খেতে ভালো লাগবে বা অন্য তরি তরকারি দিয়েও খেতে ভালো লাগবে, এমনিতেও খেতে ভালো লাগবে গরম গরম। যাই হোক, যারা খান নাই তারা একবার খেয়ে দেখবেন যে কতটা মজা লাগে। ওই দেখেন দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। এই তো তারপরে এই যে আমি এই বেড কভারগুলো কিন্তু আগেই ভিজিয়ে রেখেছিলাম, মানে এই পরোটা ভাজার আগেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পরোটা ভাজা শেষ করেই কিন্তু ধুয়ে দিলাম এগুলো। আর প্রচুর কাজ, মানে শ্বশুরমশাইয়ের কা এই যে শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী এসে গেছে, আর দুই দিন পরেই কিন্তু মৃত্যুবার্ষিকী, সেই জন্য তো আজকে তো একদমই ধুম, কাজের ধুম।
এই তো দুই ঘরের বেড কভার, দুইটা না তিনটা বেড কভারই কিন্তু আজকে ধুয়ে দিয়েছি। আর এই যে কয়দিন পরেই কিন্তু আজকে ভিডিওটা ছাড়বো, মানে আজকে তিন দিন গ্যাপ হয়ে গেছে মাঝখানে, এতদিন গ্যাপ কিন্তু এমনিতে হয় না, কারণ খুবই ব্যস্ত, এত ব্যস্ততার মধ্যে আবার এদিকে মাথা খাটান এগুলো কিন্তু সম্ভব হয় না। তারপর অনেক দিন ধরেই ভাবছে যে চুলে একটা রেমেডি তৈরি করে দেব, কিন্তু এটা আর কিন্তু হচ্ছিলই না। তাই আজকে একটু কষ্ট হলেও ভাবছি যে রুমগুলো ঝাড়ু দেব, তার আগে এই রেমেডিটা তৈরি করে দিয়ে নিই। এইভাবে এই রেমেডিগুলো মাথায় দিলে চুলে হাত দিয়ে এতটাই আরাম লাগে, আমার কিন্তু দিয়ে মাথা ধোয়ার পরে খুবই ভালো লাগছিল। যখন চুল শুকাইছিল না, একদমই চুলে হাত দিয়ে খুবই আরাম লাগছিল। এই তো এর মধ্যে দিয়েছি নারিকেল তেল, aloe vera gel. Aloe vera gel আমার গাছের, এতগুলো অ্যালোভেরা আমাদের ইতে ছাদে, কিন্তু আমার এই আলসির জন্য না আর দেওয়া হয় না। মনে হয় মাথায় যতক্ষণ দেবো অন্য কাজটা করে নেই, এরকম কিন্তু মনে হয়, সেই জন্য কিন্তু আর দেওয়া হয় না। এরকম করে দিই দিই করে আর চুলও উঠে যাচ্ছে প্রচুর পরিমাণে, চুলের যত্ন নিই, কারণ একটু যত্ন না নিলেও হয় না, তাই না? সেই জন্য ভাবলাম যে আজকে এই যে মাথায় এই রেমেডিটা দিয়ে এক দুই ঘন্টা যা যা থাকতে পারি রেখে তারপরে মাথাটা পরিষ্কার করে নেব। এখন এই যে বর্দার রুমে চলে আসছি, মানে এই যে বর্দিরা যে রুমে থাকে ওই রুমে চলে আসছি। এই রুমটা আজকে কিন্তু ঝাড়া দিব, ঝাড়ু দিব। আর আমার সকালের রান্না তো কমপ্লিটই, আজকে কিন্তু দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি না করি নাই, ওটাও আমি তাড়াতাড়ি করেই করে নিয়েছি, কারণ এই ভিডিও করতে গেলে অনেকটাই সময় লেগে যায়, ওই সময়ের সাথে কিন্তু পারিই না। সেই জন্য ভাবলাম আজকে রান্না বান্নার কোনো ভিডিও আর করব না, এই কাজের ভিডিও শুধু করব। আর সব কাজের ভিডিও কিন্তু আজকে আমি দিতে পারবো না, কারণ বেশি বড় হয়ে যাবে সেই জন্য। এই তো এই যে ঝুলগুলো আগে ঝেড়ে নিচ্ছি, তারপরে বেডটাও ঝেড়ে তারপরে রুমটাও ভালো করে ঝাড়ু দিয়ে নেব আমি। এই যে এখান দিয়েও প্রচুর ময়লা হয়েছে, এগুলোও কিন্তু ভালো করে আমি মুছে দিচ্ছি। আর বর্দা এসে তো এই রুমেই থাকবে, বর্দা একা আসবে আর তো শাশুড়ি মা আসবে দুইজনেই, বর্দা এই রুমেই থাকবে, সেই জন্য এই রুমটা একটু ভালো করেই ঝাড়ু দিই। সব রুমেই ভালো করে ঝাড়ু দেব, কারণ অনুষ্ঠানের ভিতরে তো অনেক আত্মীয় স্বজনরা আসবে, থাকবেও, সেই জন্য সব রুমই তো ভালো করে ঝাড়ু টাড়ু দিতে হবে।
সেই জন্য মানে আর হেল্পিং হ্যান্ডের কিন্তু আর ভরসা করলাম না, কারণ শুধু সব কিছু তার ভরসায় করলে তার অনেকটাই কাজ কাজ করতে হবে। তার কারণ তার ভরসা যদি করি তাকে কিন্তু অনেক দিন আগে থেকেই আমাকে নিতে হবে। ওইটুক ই করে যদি আমি একটু কষ্ট করে কাজগুলো করি তাহলে কিন্তু হেল্পিং হ্যান্ড এত বেশি আগে থেকে নিতে হবে না, ওই কাজের আগের দিন থেকে নিলেই হয়ে যাবে। সেই জন্য আমি চেষ্টা করছি যে যত কম নেওয়া যায় ততই ভালো। তা না হলে তো এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে প্রতিদিন প্রতি রোজে তাকে সাতশো টাকা তো দিতেই হবে, তাই না? আর এইসব কাজ করা তো তেমন কষ্টের না, এসব কাজ তো আমরা করতেই পারি। কাজেই অযথা তাকে টাকা দিতে যাব কেন, আমরা নিজেরা করলেই তো হয়ে যাবে। এই তো মনে করেন যে রুমের ভিতরে মানুষজন না থাকলে মানে যা হয়। এখান দিয়েও ঝুল পড়েছে, এগুলো ভালো করে আমি ঝেড়ে ঝেড়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, এই যে কয়দিন যে আমি ভিডিও দিতে পারলাম না তাতে কিন্তু আমার খুবই খারাপ লাগছিল যে আমার বন্ধুদের সাথে কতদিন ধরে দেখা হয় না, এরকমই কিন্তু মনে হয়েছিল। এমনিতে তো আর ওইভাবে সামনে সামনে তো আর ওই রকম দেখা হয় না, ওই ভিডিও ভিডিওর মাধ্যমেই তো সবার সাথে দেখা, তাই না? তারপরেও না খুবই খারাপ লাগছে যে কতদিন মনে হচ্ছে এই তিন দিনের জায়গায় মনে হচ্ছে যে অনেক দিন ধরেই বন্ধুদের সাথে দেখা হয় না। মানে বন্ধুদের ভিডিও তো আমি ওই রকমভাবে দেখতে পারি নাই, ওই কয়েকজনের ভিডিও দেখেছি আর আপনাদের দাদাও কয়েকজনের ভিডিও দেখেছে। মানে এমনিতে যে প্রতিদিন যাদের ভিডিও দেখি সবার ভিডিও কিন্তু ওইভাবে দেখা হয় নাই, দেখতেও পারি নাই, কারণ ভিডিও দেখতে গেলেও অনেকটাই সময় লাগে, সেই জন্য আর দেখতেও পারিনি। এরকম মনে হয় সবারই মনে হয়, তাই না, যে বন্ধুদের সাথে দেখা হয় না অনেক দিন না দিতে পারলে। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো, কারণ কয়দিন ধরে ভিডিও দিতে পারছি না। সবাই আমার ভিডিও দেখবে, পুরোটাই দেখে নেবে। আমিও কিন্তু সবার যার ভিডিও দেখি সবারটাই ফুল ওয়াচ করে দিই, কারোটাই অর্ধেক দেখে কিন্তু আর বাকি রাখি না। হয়তো ফুল কমেন্টটা করতে পারি না, ফুল ভিডিওর কমেন্টটা করতে পারি না, কারণ বসে বসে দেখার তো ওই রকম টাইম হয় না, সেই জন্য কিন্তু ফুল কমেন্ট আমি করতে পারি না। ওই ছোট কমেন্ট করেই কিন্তু রেখে দেই। কাজেই তাতে কেউ ভাববেন না যে পুরোটা দেখি না, পুরো ভিডিওটাই দেখে দিই। এই তো এই যে খাটের নিচটাও কিন্তু আমি ভালো করেই ঝাড়ু দিয়ে নিচ্ছি।
এই রুমটা ভালোই পরিষ্কার হয়ে গেল। আরেকটা রুম পরিষ্কার করব, কিন্তু ওই রুমটার আজকে শেয়ার করতে পারবো না আপনাদের সাথে। আর বেশি বড় ভিডিও করব না, কারণ ওই রুমের ঝাড়ু দেওয়া ওইগুলো ভিডিও করতে গেলে না আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এই ভিডিওটি শেষ করলাম। টাটা।